আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ব্রণ লক্ষণ, কারণ, রোগ নির্ণয় এবং চিকিৎসা। ব্রণ কি? ব্রণ হলো ত্বকের সবচেয়ে সাধারণ অবস্থার মধ্যে একটি, যা সমস্ত বয়সকে প্রভাবিত করে, যদিও এটি কিশোর কিশোরীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। এটি ঘটে যখন চুলের ফলিকলগুলি তেল এবং মৃত ত্বকের কোষে দম বন্ধ হয়ে যায়। এই বাধার ফলে হোয়াইট ডেস এবং ব্ল্যাক ডেস সহ বিভিন্ন ধরনের দাগ তৈরি হয়। ব্রণ দূর করতে এবং ব্রণ বেশিরভাগ মুখ ও কপালে, বুকে, পিঠে এবং কাঁধে দৃশ্যমান হয়। ব্রণের প্রকারভেদ। ব্রণ ভালগারিস ব্রণের সবচেয়ে সাধারণ রূপ, বিভিন্ন ধরনের ক্ষত উপস্থাপন করে। এর মধ্যে উন্মুক্ত এবং বন্ধ comedones, blackheads and whiteheads, papules, ছোট লাল কমল বা সাদা হলুদ চেপে যায় এমন দাগ এর মতো উপরিভাগের ক্ষত। গভীর ক্ষতগুলির মধ্যে নডিউল, বেদনাদায়ক লাল পিণ্ড এবং সিউডোসিস্ট সিস্টের মতো সেকেন্ডারি ক্ষত ঘটতে পারে, যার মধ্যে এক্সফোলিয়েশন, এরিথেমেটাস মাসকুলাস এবং পিগমেন্টস মাসকুলাস। অন্যান্য ধরনের ব্রণের মধ্যে রয়েছে ছত্রাকজনিত ব্রণ, চুলের ফলিকলে ইস্ট তৈরির কারণে হরমোনজনিত ব্রণ, যা প্রাপ্তবয়স্কদের অতিরিক্ত সিবাম উৎপাদনে প্রভাবিত করে। সিস্টিক এবং নডুলার ব্রণ হলো গুরুতর ফর্ম যা দাগ হতে পারে। এটি স্বাস্থ্যসেবা প্রদানকারী দ্বারা প্রাথমিক চিকিৎসা এবং সর্বোত্তম বিকল্পগুলি নির্ধারণ করতে এবং স্থায়ী ত্বকের ক্ষতি প্রতিরোধ করতে গুরুত্বপূর্ণ। ব্রণের লক্ষণসমূহ হোয়াইটহেডস, বন্ধ প্লাগ ছিদ্র এবং ব্ল্যাক হেডস, খোলা প্লাগ ছিদ্র, ছোট লাল কমল ফুসকুড়ি দেখা দিতে পারে, যাকে বলা হয় পাপিউলস, যখন পুঁজ হলো তাদের ডগায় পুঁজযুক্ত পাপিউলস। আরো গুরুতর ক্ষেত্রে ব্যক্তিরা ত্বকের নিচে বেদনাদায়ক বড় শক্ত পিণ্ডগুলি অনুভব করতে পারে, যা নুডলস বা বেদনাদায়ক পুঁজ ভরা পিণ্ডগুলিকে সিস্টিক ক্ষত বলে। ব্রণের সাথে যুক্ত ত্বকের অন্যান্য পরিবর্তনগুলির মধ্যে রয়েছে খোঁচা, অগ্রপাতের চারপাশে লাল হয়ে যাওয়া এবং সম্ভাব্য দাগ। ব্রণ সাধারণত মুখ, কপাল, বুক, পিঠে, ওপরে এবং কাঁধে, যাই হোক এটি ট্রাঙ্ক, বাহু, পা এবং নিতম্বে ঘটতে পারে। ব্রণের কারণ লোমকূপ তেল এবং মৃত কোষের দ্বারা প্রাপ্ত হলে ব্রণ তৈরি হয়। এই বাধা একটি পরিবেশে তৈরি করে যেখানে ব্যাকটেরিয়া বৃদ্ধি পায়, যা প্রদাহ এবং সংক্রমণের দিকে পরিচালিত করে। ব্রণের প্রধান কারণগুলির মধ্যে রয়েছে অতিরিক্ত সিবাম উৎপাদন, আটকে যাওয়া চুলের ফলিকল, ব্যাকটেরিয়া এবং প্রদাহ। ব্রণের জন্য চিকিৎসা। ব্রণের চিকিৎসার লক্ষ্য হলো নতুন ব্রণ তৈরি হওয়া বন্ধ করা এবং বিদ্যমান দাগগুলি নিরাময় করা। রেটিনয়েড, অ্যান্টিবায়োটিক অ্যান্ড অ্যালকালিজিক অ্যাসিডের মতো টপিক্যাল ঔষধ সরাসরি ত্বকে প্রয়োগ করা যায়। অ্যান্টিবায়োটিক এবং আইসোটনিক সহ মৌখিক ওষুধগুলো ভিতর থেকে ব্রণকে লক্ষ্য করে। ডাক্তাররা স্টেরয়েড, লেজার এবং রাসায়নিক খোসার মতো থেরাপি দিয়ে পরামর্শ দিতে পারেন। ওভার the counter পণ্য বেনজয়েল পারঅক্সাইড এবং স্যালিসিলিক অ্যাসিড হলো ব্রণের সমস্যার সম্ভব সৃষ্টি করতে পারে। ব্রণের জন্য ঝুঁকির কারণ এর বয়স একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিশোর কিশোর কিশোরীরা সবচেয়ে বেশি সংবেদনশীল। হরমোন পরিবর্তন, বিশেষ করে বয়ঃসন্ধি এবং গর্ভাবস্থায় ব্রণের প্রাদুর্ভাবকে ট্রিগার করতে পারে। পারিবারিক ইতিহাস ব্রণের ঝুঁকিকে প্রভাবিত করে। পিতামাতা উভয় ব্রণ থাকলে তাদের সন্তানদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাহ্যিক কারণ, চর্বিযুক্ত পদার্থ, ঘর্ষণ এবং ত্বকের চাপ ব্রণকে বাড়িয়ে তুলতে পারে। তৈলাক্ত লোশন, টাইট কলার হেলমেট এবং ব্যাকপ্যাকের মতো আইটেমগুলি ব্রেকআউটের অবদান রাখতে পারে। বন্ধুরা, কখন ডাক্তার দেখাবেন? চার থেকে ছয় সপ্তাহ পরে ওভার the counter চিকিৎসা অকার্যকর প্রমাণিত হলে ব্যক্তিদের একজন চর্ম রোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উচিত। ক্রমাগত বা গুরুতর ব্রণ প্রধান যখন এটি বুক ও পিঠ এবং কাঁধে প্রবাহিত হয়, সিস্টেমিক থেরাপির প্রয়োজন হতে পারে। বন্ধুরা, এখানে আমরা কিছু ঔষধ নিয়ে এখন আলোচনা করে দেখতে পাচ্ছেন, এখানে কিছু ঔষধের নমুনা দেওয়া হলো। এখানে মূলত যে ওষুধগুলো ব্যবহার করা হয়েছে তার কিছুটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ক্যাপসুল টেট্রাক্স পাঁচশো, একটা করে দিন দুবার দশ দিন। ক্যাপসুল ফেমারোস পাঁচশো, একটা করে দিন দুবার পনেরো দিন। তারপর আছে ক্যাপসুল নেক্সাম টোয়েন্টি, একটা করে দিন দুবার পনেরো দিন। সেই সাথে যাদের মুখে, বিশেষ করে যে সমস্ত ফিমেলদের মুখে অথবা মেয়েদের অথবা মুখে সংক্রমণ দেখা দিয়েছে, তারা চাইলে এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। ক্রিম কসমো ক্রিম এবং plus ointment Bactoderm plus cream ইউসেরা একসাথে মিশিয়ে মুখে দিনে দুবার ব্যবহার করতে হবে। অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করা অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করা।